পুডিং আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি। আজকে আমি ৫ মিনিটে আমি যেভাবে পুডিং তৈরি করি সেটাই দেখাবো। তো দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছি। দুধের মধ্যে গরম মশলা দিলাম যাতে ডিমের গন্ধটা না লাগে, আর দিয়ে দিলাম চিনি। আমি যতটুকু মিষ্টি খাবো ততটুকু চিনি দিয়ে দিলাম। এখন অন্য একটি পাত্রে আমি ক্যারামেল তৈরি করার জন্য চিনি একটু পানি দিয়ে দিলাম। ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে। তারপরে ক্যারামেলটা হয়ে গেলে আমি পাত্রটা আলাদা করে রেখে দিব। তারপরে অন্যদিকে আমি ডিমটা প্রসেস করে নিব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং দুধটা আমি ছেঁকে একটা পাত্রে রেখেছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ডিম ছেঁকে দিব। দুধ আর ডিম যদি আপনারা ছেঁকে দেন তাহলে পুডিংটা অনেক স্মুথ হয়। তো যে পাত্রে আমি ক্যারামেল করেছি সেই পাত্রে আমার মিশ্রণটি ঢেলে দিলাম। আমার মিশ্রণটি রেডি। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। আমি আজকে প্রেশার কুকারে করছি, আপনারা চাইলে ওভেনে ওইটা করতে পারেন। তো প্রেশার কুকারে আমি পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। জাস্ট দুইটা সিটি। দুইটা সিটি দেওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি ঢেলে নিচ্ছি পাত্রে। তো আজকে এই তো আমার ৫ মিনিটের পুডিং রেসিপি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে।